ভিডিও কোয়ালিটি এক হাজার আসে করে নাও তাহলে ভিডিওটি স্পষ্ট দেখা যাবে প্রিয় শিক্ষার্থীরা তোমাদের সম্পূর্ণ বইয়ের সমাধান এই রকম পৃষ্ঠা নাম্বার অনুযায়ী আমাদের চ্যানেলে দেওয়া আছে আমাদের চ্যানেলের ভিতরে ঢুকে তোমার প্রয়োজন অনুযায়ী যে কোনো পৃষ্ঠার ভিডিও পেতে পারো তোমার ওই বইয়ের প্লে থেকে অথবা তুমি তোমার সার্চ বারে সার্চ করতে পারো ওই পৃষ্ঠা এবং আমাদের চ্যানেলের নাম দিয়ে তাহলেই তুমি তোমার আকাঙ্ক্ষিত ভিডিওটি পেয়ে যাবে থ্যাংক ইউ এভরিওয়ান